আপনার ছোট্ট একটা ভুলের কারণে স্থায়ীভাবে পুরুষত্ব চিরদিনের জন্য একেবারে নষ্ট হয়ে যাচ্ছে। এই পুরুষত্ব কেন নষ্ট হচ্ছে, আপনার ভুলটা কি? আর একটা মজার ব্যাপার হলো, আপনি চাচ্ছেন আরো ভালো করার জন্য, উল্টো আপনার আরো ক্ষতি হচ্ছে এবং ক্ষতি হতে হতে একটা পর্যায়ে পুরোপুরিভাবে টোটালি একদম ডাউন হয়ে যাবে, একদম শেষ, নিঃশেষ। এমনকি আপনি যদি ভালোভাবে চিকিৎসাও নেন তাহলেও আপনার পুরুষত্ব ঠিক হবে না, পুরোপুরিভাবে ভালো হবে না। এটা আসলে কেন হয়, কিভাবে হচ্ছে, এটা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো এবং এখান থেকে সমাধানের কোনো উপায় আছে কিনা এবং সমাধান থাকলে সেটা কিভাবে সমাধান করবেন সেটা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। প্রথমত বিষয় হলো যে পুরুষত্ব চিরদিনের জন্য একেবারে স্থায়ীভাবে নষ্ট হয়ে যায়, এটা কিভাবে হয়, কেন হয়? এটা হওয়ার পিছনে এই মুহূর্তে সবচেয়ে বড় যে কারণ সেটা হলো ভায়াগ্রা। অনেকে হয়তো বলবেন যে ভাই ভায়াগ্রা ট্যাবলেট খেলে তো যৌন শক্তি আরো বৃদ্ধি পায়, এটা অনেকেই কিন্তু বলবেন, শুরুর দিকেই বলবেন যে ভাই ওয়ান টাইম ট্যাবলেট হিসাবে তার ব্যাপক সুনাম। তো ভুল তো এই জায়গায়, ওয়ান টাইম হিসাবে আমরা অনেকেই নিয়মিত এটা খেয়ে থাকি, আবার আমরা অনেকেই কবিরাজের কাছে যাই চিকিৎসা করার জন্য। তো কবিরাজের চিকিৎসা করার নাম করে হালুয়া বানায় দেয় বা সিরাপ বানায় দেয়, তার মধ্যে ওই আপনার ভায়াগ্রা ট্যাবলেটটাও দিয়ে দেয়। দিয়ে দেওয়ার ফলে কি হয়, খাওয়ার সাথে সাথে রেজাল্ট চলে আসে। এখন এই ভায়াগ্রা ট্যাবলেটটা যখন একজন মানুষ দীর্ঘদিন খেতে থাকে, একটা পর্যায়ে তার মানে দীর্ঘদিন কিভাবে, শুরুর দিকে সে নিজে নিজেই দোকান থেকে কিনে খেত, এরপরে সে গেল কবিরাজের কাছে, কবিরাজ তাকে চিকিৎসা দিল, হালুয়া দিল, তার ভিতরে ভায়াগ্রা ট্যাবলেট দিয়ে দিছে। আবার দেখা গেল যে কোনো এক অজানা ডাক্তারের কাছে গেল, সেই ডাক্তার তাকে একটা সিরাপ দিছে, জিনসিন বা এরকম নামে, তো সেই সিরাপের ভিতরে দেখা গেল যে ভায়াগ্রা কেমিক্যাল আছে। মানে একটানা লাগাতার তার মধ্যে শুধু ভায়াগ্রাই চলছে। চলার ফলে যে বিষয়টা হচ্ছে, তার পুরুষত্ব চিরদিনের জন্য একেবারে একেবারে বাদ হয়ে যাচ্ছে। আর কারণ এই ওষুধটা ভিতরে যখন রেজিস্ট্যান্স করে ফেলে তখন আর তার পুরুষত্ব বলতে কিছু থাকে না, সেটা একেবারে টোটালি মানে চিরদিনের জন্য বিনষ্ট হয়ে যায়। এই অবস্থায় আপনি যদি ভালো হতে চান তাহলে কিন্তু সম্ভব হবে না। আর একটা বিষয় হলো যে এখানে কি কি লক্ষণ থাকে, লক্ষণটা হলো যেরকম যে পুরুষত্ব মানে যদি আপনি এই ধরনের কেমিক্যালস বা ভায়াগ্রা জাতীয় কোনো ওষুধ যদি না খান, পেনিস একদম টোটালি নিস্তেজ হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, পুরুষ হিসেবে মনই হবে না, মনের ভিতরে খুব মানে ইচ্ছা, খুব আগ্রহ মানে ফিজিক্যাল রিলেশন করার, সেক্স করার, কিন্তু তার কোনো সামর্থ্যই নাই, তার কোনো মানে সে যে এইটা যে করবে তার মধ্যে মানে কোনো ওই ধরনের কোনো এনার্জি নাই। এত জঘন্য একটা অবস্থার মধ্যে চলে যায় যদি কেউ ভায়াগ্রা এই কেমিক্যালসটা কন্টিনিউয়াস খেতে থাকে। এবং সবচাইতে বড় অদ্ভুত বিষয় হলো যে এখানে রোগী নিজেই মানে উনি প্রথমত বুঝে খেয়েছে, তারপরে না বুঝে খেয়েছে, ফলাফল স্থায়ীভাবে পুরুষত্ব নষ্ট করে ফেলেছে। এখন এখান থেকে যদি বলেন যে ভাই এখান থেকে বের হয়ে আসার উপায় কি, এখান থেকে বের হয়ে আসা ভাই, কথার মধ্যে কিন্তু একটা কথা আছে স্থায়ীভাবে, তার মানে হলো যে ফিরে আসার সম্ভাবনা একেবারেই কম। তবে এখানে কিছু বিষয় আছে, আপনার ধরেন যদি দেখা গেল যে অল্প কিছুদিন ওষুধ খেয়েছেন, 2-4 বার খেয়েছেন, বা এখন সেই রকম ভাবে আপনার অতটা হয়নি, অথবা দেখা গেল যে আপনার এই কেমিক্যালসের কারণে এই ক্ষতিটা হয়নি, যে স্বাভাবিক কারণে হয়েছে, এবং দেখা গেল যে স্বাভাবিক যে একটা প্রক্রিয়া আছে, স্বাভাবিক প্রক্রিয়া বলতে আপনার বলা চলে যে সাধারণভাবে যেরকম আপনার মানে আস্তে আস্তে নিস্তেজ হয়ে যায়, সেই যেটা আপনার লিগ্যাল যে ব্যাপারটা আছে, সেই লিগ্যাল ব্যাপারটা থেকে আপনার মানে এরকম দুর্বল হয়ে গেছেন। সেক্ষেত্রে যদি ডাক্তারের তত্ত্বাবধানে কাউন্সিলিং সহকারে আপনি যদি চিকিৎসা নেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো হতে পারেন। তবে এখানে ওষুধের পাশাপাশি এখানে কিছু পথ্যেরও ব্যাপার আছে এবং সরাসরি ডাক্তারের তত্ত্বাবধানে থেকে তারপরে আপনাকে চিকিৎসা নিতে হবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে সুস্থ সুন্দর একটা রেজাল্ট পাবেন। অন্যথায় এখান থেকে বের হয়ে আসার কোনো উপায় নেই, একদমই মনে করেন যে আপনার মানে লাইফ, পুরুষত্বের লাইফ শেষ, এইসব বিষয়। তো এটা হচ্ছে খুবই মারাত্মক একটা ব্যাপার। এবং এছাড়াও আমরা অনেকেই চিকিৎসা পদ্ধতি দেখি অ্যালোপ্যাথিতে, এগুলোও কিন্তু সেম কাজ করে থাকে। সুতরাং যৌন রোগে যদি আপনি আক্রান্ত হন, আপনাকে কিন্তু সরাসরি একজন হোমিওপ্যাথিক ডাক্তারের সাথে কথা বলবেন, শেয়ার করবেন, তারপরে বলবেন যে ভাই আমার দ্রুত রেজাল্টের দরকার নাই, আমি স্থায়ী রেজাল্ট চাই এবং ভালো রেজাল্ট চাই। সেক্ষেত্রে কিন্তু ডাক্তার আপনাকে অরিজিনালি হোমিও ওষুধ দেবে। আর যদি তাড়াহুড়া করেন তাহলে আপনাকে ওই ভায়াগ্রা যুক্ত কোনো সিরাপ বা হালুয়া বা এরকম কোনো ওষুধ দিবে যার মধ্যে ভায়াগ্রা আছে, খাওয়ার সাথে সাথে রেজাল্ট চলে আসবে, কারণ ডাক্তারের তো ব্যবসা বাঁচানো লাগে, সেই ধান্দা করে আপনার ক্ষতি করে দেবে। তো যাই হোক, এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন, আর চ্যানেলে প্রথমবার যদি এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।